শুভ সকাল। আজকে বাজারে গেছিলাম সবাই মাছ কেনার জন্য। আজকে দেরি হয়ে গেছে মাছ কিনাতে, তো দেশি মাছ কিনে নিয়ে আসছি আজকে।
কি মাছ দেই, ব্যাগটা দেই, ব্যাগটা দেই, কি মাছ?
গরমও প্রচুর, দেশি মাছ নিয়ে আসছি। যে দেখেন, একটা বল নিয়ে আয়, বল আনলে ডাললে দেখা যাবো।
হ্যাঁ অনেক আয় ঘরে, আয় ঘরে
তো আজকে দেশি টাকি মাছ নিয়ে আসছি। আজকে গরমটা প্রচুর পড়ছে, ঠিক আছে? দেখেন হয়তো মাছটি দেখামো।
আনছে। এই যে মাছ, অনেক সুন্দর মাছ, ঢালতাছে।
দেশি মাছ, দেশি মাছ দেখতে কিনে আনছি।
দেশি মাছ বলে দেখি, আমি তো দেখছি না, ঢাললে দেখি, আপনারাও দেখেন আমিও দেখি। আরে বাবা, জাগুর মাছও দিয়ে আছে,
দেশি টাকি মাছ।
অনেক রকমের মাছ আছে। ওই যে এটি বলে রানী খইয়া, এটি নতুন মাছ। ওই যে জাগুর মাছও আছে এর মধ্যে, জাগুর মাছ আছে, মাগুর মাছ, জাগুর মাছ, টাকি মাছ আছে, মোটা মোটা টাকি মাছটি।
জাগুর মাছের অনেকে জাগুর কয় না, তো মাগুর মাছ খায়, আমরা জাগুর মাছ খাই।
এই যে দেশি টাকি, অনেক রকম ফুডি মাছও আছে।
জাল জাল করে আছে না টাকি মাছ, জাল জাল করে ই করবা, ভুনা করবা টাকি মাছের।
এই যে ছোট ছোট ফুডি মাছ কাইটা ধুইয়া নিয়ে আসলাম, রান্না করবো। এই যে সাথে জাগুর মাছও আছে, এই যে জাগুর মাছ, আর কি মাছ জানি কয়, রানী খোয়া নাকি কি কয়, এই মাছ আছে, আর টাকি মাছ আছে। এগুলা দিয়া আমি আজকে ঝাল ঝাল করে টমেটো দিয়ে ভুনা রান্না করবো। এখন তো বেশি গরম পড়ছে, একটু ঝাল ঝাল করে তরকারি রান্না করলে খাইতে ভালো লাগে। তো আজকে রান্না করবো, দেখতে থাকেন কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত। মাছ হলুদ লবণ দিয়া হাতে ভালোভাবে মিশিয়ে নেব। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদ, সামান্য মরিচের গুঁড়া। হাতে ভালোভাবে মাছ মিশিয়ে নেব। এদিক দিয়ে আমি কড়াইয়া বসায় নিলাম। বাইং মাছও আছে একটা, ওই দেন এক দেশি বাইং, আর শিং মাছও আছে। অনেক রকমের মাছ আজকে আনছে, এর মধ্যে অনেক রকমের মাছই আছে। তার মধ্যে টাকি মাছটা বেশি, তো আমরা তো টাকি মাছ বলি। এই যে এই মাছ, আপনারা কি মাছ বলেন আমি জানি না, দেশি টাকি মাছ। এগুলো এখন কিন্তু খালে বিলে অনেক পাওয়া যাইতেছে মাছ। তো আজকে এই মাছ আনলো, তো আমি কাইটা ধুইয়া নিয়ে এলাম। আমরা টাকি মাছ বলি, আপনাকে কার কোন এলাকার কি মাছ বলে আমি সঠিক জানি না, কমেন্টে অবশ্যই বলবেন। টাকি মাছ বলে আমরা টাকি মাছ বলি। তো আজকে টাকি মাছের রেসিপি, সাথে শিং মাছ, জাগুর মাছ আছে, বাইং মাছ আছে। কড়াইয়া তেল দিয়ে দিলাম। কড়াইয়া তেল ভালোভাবে গরম হয়েছে, এন মাছ ভাইজা নেবো। মাছ হলুদ লবণ মাখা মাছ দিয়ে দিলাম।
দেশি টাকি মাছ, এই মাছ খাইতে স্বাদ আছে, খাইতে ভাল লাগে এই মাছ। এই মাছের অনেক স্বাদ, এগুলা কিন্তু চাষ করে না, এগুলা এখন জল শুকিয়ে গেছে, খালে বিলে এই মাছ পাওয়া যায় ভালো। আর এই মাছ খাল বিলেতে বাচ্চা কাচ্চা ধরে, তো আমরা তো ধরার লোক নাই, আমরা নিজে ধরতে পারি না, বাজার থেকে কিনে আনছি এই মাছ, দেশি টাকি মাছ। আজকে দেশি টাকি মাছের ঝাল ঝাল করে ভুনা রান্না করবো, দেখতে থাকেন কিভাবে রান্না করি। মাছ এক পিঠ ভালোভাবে ভাজা নিলাম, উল্টিয়ে নেব। সবগুলো মাছ ভালোভাবে উল্টিয়ে নিলাম। সবাই তো বলেন রাস্তাঘাটে যাইলে আমার ভিডিও দেখেন ভালো ভালো, আর আমি কি রান্না করবো কি রেসিপি, তা আজকের রেসিপি টাকি মাছের রেসিপি। সবাই দেখে যান, কমেন্ট করেন না, লাইক করেন না। এখন যে আমি টাকি মাছের রেসিপি রান্না করতেছি আজকে তো সবাই কইলেন, আমি দেখমু কে কিরকম লাইক কমেন্ট করেন, কমেন্ট করেন রান্না করতেছি কিরকম, রান্নাটা হইলো সুন্দর হইলো না ভালো হইলো, রান্না কমেন্ট করেন, তারপরে বুঝতে পারবো আপনারা দেখেন। আর নাইলে খালি খালি একটু মনে দেখে আমার যাইলে বলেন তুমি কি রান্না করবা কি রেসিপি এরা বলতাছেন, কিন্তু আজকে দেখমু আমার রেসিপি রান্না দেখছেন না না দেখছেন কমেন্ট করেন। মাছ ভালোভাবে ভাজা নিলাম, আমি নামিয়ে নেব। এই যে মাছ ভাজা নিলাম, বাকি মাছ দিয়ে দিব। আরো অনেক মাছ রয়েছে, দিয়ে দিলাম। এই যে জাগুর মাছ, জাগুর মাছ, শিং মাছ, টাকি মাছ, অনেক রকমের মাছ, বাইং মাছও আছে, বাপরে বাপ। বাকি মাছ নামিয়ে নিমু, ভাজা হয়ে গেছে।
সবগুলো মাছ ভাজা নামিয়ে নিলাম। মাছ ভাজার পরে যে তেল আছে ওই তেলে চলবে, বেশি তেল দেবো না। পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ তাড়াতাড়ি নরম হইব, একটু লবণ দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা লাল লাল করে আমি ভাজা নেব। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়েছে, সাথে দুটা তেজপাতা দিয়ে দিলাম। হলুদ মরিচ আগের থেকে গুলে রাখলাম, দিয়ে দিলাম। রসুন বাটা, টাকি মাছের মধ্যে একটু রসুন না দিলে খাইতে ভাল লাগে না, তার লাগে একটু রসুন দিয়ে দিলাম, সামান্য, বেশি না। আদা জিরা বাটা, সব শেষে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দিলাম একসাথে। সব মশলা একসাথে একটু কষিয়ে ভালো করে কষিয়ে নিলাম। একটা টমেটো দিয়ে দেবো, এই যে টমেটোটা দিয়ে দিলাম। টমেটো আর মশলা ভালোভাবে কষিয়ে নেব।
মশলা টমেটো একসাথে ভালোভাবে কষিয়ে নিলাম। টমেটোগুলো আমি একবারে গালাই আলাইছি, এই যে নাই টমেটো থেকে আর মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে, অনেক সুন্দর একটা কালার আছে, এই যে কালার। আর আমি জল দিয়ে দিলাম। জল ভালোভাবে গরম হয়েছে, ভাজা মাছ দিয়ে দেবো। এই যে সবগুলা ভাজা মাছ দিয়ে দেবো, সব মাছ দিয়ে দিলাম। মাছ হালকাভাবে লাড়িয়ে মিশিয়ে দেবো একটু। এই মাছ দিয়ে পেট ভইরা ভাত খাওয়া যায়, টাকি মাছ দিয়ে।
দেশি মাছের দেশি স্বাদ।
দেশি মাছ তো, চাষের মাছ না, এই মাছের স্বাদই অন্যরকম। চাষের মাছ খাই, কিন্তু চাষের মাছ তেমন স্বাদ না, এই মাছই বেশি স্বাদ। সাথে কয়েকটা আস্তা কাঁচামরিচ দিয়ে দিলাম মাছের মধ্যে। কাঁচামরিচটি দিলাম, কাঁচামরিচটি আস্তে আস্তে একটু ঝাল কম দিলাম, তো আস্তা মরিচটা দিয়ে খাওয়া যায়। মাছের ভুনা হয়ে গেছে। না মানে কিছুক্ষণ আগে ধনিয়া পাতা দিতে হয়, ধনিয়া পাতা দিলে স্বাদ লাগে, খাইতে ভালো লাগে। আর এখন ধনিয়া পাতা সিজন আইছে, এখন আস্তে আস্তে ধনিয়া পাতা উঠে ধনিয়া পাতা ভালো তরকারির মধ্যে দিলে একটা সুন্দর একটা গ্রান করে। এই যে আমি ধনিয়া পাতা কাইটে রাখলাম, দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পর একটু হালকাভাবে একটু লাড়া দিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। আমার তরকারি হয়ে গেছে, তরকারি নামিয়ে নেব।